গোল মাথা দিয়া দুই হরফ, এই যে গোল মাথার উপরে এক নোক্তা দিলে ফা, গোল মাথার উপরে দুই নোক্তা দিলে পেস দিয়া এক হরফ। কাফের বডিটা আমরা মুছে দিলাম, এই যে কাফের বডি মুছে দিই, কাফের বডি নাই। এখন আমরা এই পেজ আছে, এই পেজ দিয়ে আমরা একটা আলিফ মুরাক্কাব করব। তিন দাঁত দিয়া দুই হরফ, তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন, নুক্তা না থাকিলে সিন, সিন শিন। আলিফের সঙ্গে মুরাক্কাব করব। মুরাক্কাব করা যায় আমরা সেটা আপনাদের দেখাবো। সিনের সঙ্গে একটা আলিফ আমরা বামে জুড়ে দিলাম, একটা হলো সিন আলিফ, শিন আলিফ, সিন আলিফ, শিন আলিফ, সিন আলিফ, শিন। সদের উপরে নুক্তা নাই আর দদের উপরে একটা নুক্তা আছে, এইবার করে দিলাম। এই হরফটার নাম হলো সদ আলিফ, সদ আলিফ। এই হরফটার নাম হলো দদ আলিফ। সদের মাথা দিয়া দুই হরফ, সদ আলিফ, দদ আলিফ। ত এবং জ দিয়ে আমরা আলিফের সঙ্গে মুরাক্কাব করে দেব। আমরা এখানে একটা বামে একটা তর সঙ্গে একটা আলিফ জুড়ে দেব, ত আলিফ, ত আলিফ। আর এই জয়ের সঙ্গে আমরা একটা আলিফ দিয়ে দিলাম, এই একটা আলিফ লাগাই দিয়ে জ আলিফ করে দিলাম। এই হরফটার নাম জ, এই হরফটার নাম আলিফ। ত আলিফ, জ আলিফ। ত দিয়া দুই হরফ, ত আলিফ, জ আলিফ। আইনের মাথা দিয়া দুই হরফ, এইটা হচ্ছে আইন আলিফ। গইনের পেট মুছে দিয়ে আমরা এই গইনটাকে আমরা এইখান থেকে আমরা একটা আলিফের সঙ্গে আমরা মুরাক্কাব করে দিলাম। আইন আলিফ, গইন আলিফ। গোল মাথা দিয়া দুই হরফ, এই যে গোল মাথার উপরে এক নোক্তা দিলে ফা, গোল মাথার উপরে দুই নোক্তা দিলে কফ। ফায়ের সঙ্গে আমরা বাম পাশে একটা আলিফ আমরা মুরাক্কাব করে লিখে দেব। এইটা হচ্ছে ফা আলিফ।
খালি রোজ হয়ে কাজ সামটা করতে কবি তোমার বাবা।
এইটা হচ্ছে কফ আলিফ, ফা আলিফ, কফ আলিফ। গোল মাথা দিয়া দুই হরফ, গোল মাথার উপরে এক নোক্তা দিলে ফা, ফা আলিফ, গোল মাথার উপরে দুই নোক্তা দিলে কফ, কফ আলিফ, ফা আলিফ, কফ আলিফ। কাফের পেশ দিয়া এক হরফ। কাফের বডিটা আমরা মুছে দিলাম, এই যে কাফের বডি মুছে দিই, কাফের বডি নাই। এখন আমরা এই পেজ আছে, এই পেজ দিয়ে আমরা একটা আলিফ মুরাক্কাব করব। এটা কাফ, এটা আলিফ, কাফ আলিফ। কাফের পেশ দিয়া এক হরফ, কাফ আলিফ। এই হরফটার নাম হলো লাম। লামের সঙ্গে আমরা আলিফের মুরাক্কাব করব। লামের সাথে একটা আমরা আলিফ আমরা লাগাই দিলে পরে হরফটার নাম লাম আলিফ। লাম আর আলিফ, লাম আলিফ। এই হরফটার নাম হচ্ছে মিম। কি এই হরফের নাম মিম। আমরা আলিফ মুরাক্কাব করব। মিম দিয়া এক হরফ, মিম আলিফ। এই যে মিম আলিফ, মিম আলিফ, মিম দিয়া এক হরফ, মিম আলিফ। এই হার সঙ্গে আমরা আলিফ মুরাক্কাব করব। হা দিয়া এক হরফ, হা আলিফ। এত সময় আমরা মুরাক্কাব শিখলাম, 22টা হরফের আমরা মুরাক্কাব শিখেছি। আর 7টা হরফ মুরাক্কাব করা যায় না। এই 7টা হরফগুলি হলো 22টা হরফের, এই 7টা হরফের মুরাক্কাব করা যায় না। র, ঝা, দাল, জাল, ওয়াও, হামজা, আলিফ। এই র এর সঙ্গে আমরা একটা আলিফ, র আলিফ, ঝা আলিফ, দাল আলিফ, জাল আলিফ, ওয়াও আলিফ, হামজা আলিফ, আলিফ আলিফ।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পবিত্র কোরআনের মধ্যে এই হরফগুলি আলাদা আলাদা এইভাবে আসে, এইভাবে ফাঁকা ফাঁকা হয়ে বসে। আর আপনাদের এই অনুষ্ঠান কেমন লাগছে আমাদের কমেন্টসে মতামত জানাবেন।
আগামী ক্লাসে আমরা 22টা হরফের সঙ্গে ওয়ার সঙ্গে আমরা মুরাক্কাব করে দেখাবো। দিক আমিন। ওয়া আখিরি দাওয়ানা।